আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, নতুন ডিজাইন নতুন কালার। প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আর যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো এসে পড়বেন, ঢাকা ইসলামপুরে সেই নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো যদি কেউ না চিনেন। আর যারা চিনেন এই ঠিকানা মতো এসে পড়বেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। প্রতিটা ডিজাইনের তিনটা চারটা করে কালার আছে, চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। এই ডিজাইনটা তিনটা কালার, তিনোটা কালারই দেখাই দিব। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এগুলা ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, দেখেন সাদাবাহার লেস লাগানো আছে, ওড়নাতে লেস লাগানো আছে, এবং নিচের প্যানেলও লেস লাগানো আছে, খুবই সুন্দর। হাতার কাপড় সাইডের থেকে বের হবে, এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। গলার পোর্শনটা দেখেন অনেক সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। প্রতিটা ড্রেসে এরকম নিচের প্যানেলে লেস লাগানো আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 800 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স কটন থ্রি পিস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথা অসাধারণ, দেখার মতো ড্রেস, পিছনে একদম সেম প্রিন্টই হবে। মাত্র 800 টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স পিওর থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। প্রতিটা ড্রেসের সাথেই ক্যাটালগ পেয়ে যাবেন, প্রতিটা ড্রেসের সাথেই ক্যাটালগ আছে। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 800 টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স হোলসেল প্রাইস মাত্র 800 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার তিন চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটার চারটা কালার আছে, চারটা কালারই অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মিলাই জিলে আপনারা 6 পিস ড্রেস নেবেন, হোলসেল প্রাইজই পেয়ে যাবেন মাত্র 800 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স কটন থ্রি পিস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস, 800 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে।
দেখেন ড্রেসগুলা কলম অসম্ভব সুন্দর। এগুলা রিটেল প্রাইস আছে 1200, 1250 টাকা। খুচরা প্রাইস 1200, 1250 টাকা বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন হোলসেল প্রাইজে মাত্র 800 টাকা। কিন্তু সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। প্রতি পিস 800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে, যার যে ডিজাইন ভালো লাগে, শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 800 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স কটন থ্রি পিস হোলসেল প্রাইস মাত্র 800 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 800 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা চারটা করে কালার আছে। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস 800 টাকা, হোলসেল প্রাইস 800 টাকা। দেখেন খুবই সুন্দর ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স। হাতার কাপড় কলম সাইডের থেকে বের হবে, হাতার কাপড় সাইডের থেকে বের হবে, খুবই সুন্দর। মাত্র 800, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স হোলসেল প্রাইস মাত্র 800 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো কলম অসম্ভব সুন্দর। এগুলো স্টক আসার সাথে সাথে আমাদের স্টক শেষ হয়ে যায়। দেখেন মাত্র 800 টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স হোলসেল প্রাইস 800, হোলসেল প্রাইস 800 টাকা। যার যে কয়টা ভালো লাগে খালি স্ক্রিনশট দিবেন। এগুলো আরো ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, খুবই সুন্দর। মাত্র 800, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স হোলসেল প্রাইস মাত্র 800 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 800 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আমি বলবো এই থ্রি পিসগুলো নিবেন, খুবই সুন্দর। দেখেন গলার লেসটা দেখেন, নিচের প্যানেলটা অনেক সুন্দর, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, হোলসেল প্রাইস মাত্র 800 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। মাত্র 800 হোলসেল প্রাইস। হোলসেল প্রাইস মাত্র 800 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স মাত্র 800 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান, দোকানে এসে দেখে নেবেন। মাত্র 800 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, হোলসেল প্রাইস মাত্র 800। ক্যাশ অন হোম ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যার যে ডিজাইন ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 800 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স। দেখেন, কালারগুলো এত সুন্দর। প্রতিটা ডিজাইনেরই তিনটা চারটা করে কালার আছে প্রতিটা ডিজাইনেরই। মাত্র 850 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। যে কোনো চার পিস, থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই, ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান, সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি কেউ না চিনেন, ইসলামপুরের সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।